কোয়েল পাখির ছেলে এবং মেয়ে কীভাবে চিনবেন? কোয়েল পাখি অনেকে বাসায় ডিম খাওয়ার জন্য পেলে থাকেন, সেই ক্ষেত্রে অনেকে ছেলে এবং মেয়ে চিনতে পারেন না। কোয়েল পাখিগুলো ছেলে এবং মেয়ে চেনার উপায়টা আজকের ভিডিওতে জানিয়ে দেবো। আর আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ও সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. আর ভিডিওটা খুব যদি ভালো লেগে থাকে লাইক করুন, ও চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। গাইস, আজকেকার ব্লগটা স্টেপ বাই স্টেপ দেখবেন, ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। কন্টিনিউ করে থাকলে thank you so much. দেখুন গাইস, এইটি হলো গিয়ে মেয়ে কোয়েল পাখি। এই কোয়েল পাখিটার গাইস আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বুকে অনেক তিলে তিলে দাগ রয়েছে। যেগুলো মেয়ে কোয়েল পাখি হবে তার বুকে আরাম তিলে তিলে দাগ থাকবে। আর গাইস, মুরগি কোয়েল পাখি চিনতে হয় তাহলে এই তিলে তিলে দেখে চিনতে পারবেন। আর এর মাথায় পান দেখতে পাচ্ছেন পিঠ দিয়েছে, সেই ক্ষেত্রে অনেক লোম টোম নেই। আর এই দেখুন গাইস, এইটা এই দেখুন এখন উড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আমি ছেড়ে দিই এবং নরে কোয়েল পাখিটা দেখানোর ট্রাই করি। আর এই কোয়েল পাখিটার পেটে হয়তো বা ডিম আছে, বেশি ধরে রাখলে ভেঙে যেতে পারে। নর পাখিটা আপনাদেরকে দেখাই। দেখুন গাইস, এইটি ছেলে কোয়েল পাখি, এ অনেক ডাকাডাকি করবে, যদি ডিম পাড়ার আগ দিয়ে বোঝা যায়। এই দেখুন গাইস, দাগ ডানা দাগ ডানা থাকবে। আর যেটা মেয়ে হবে সে ফোট ফোট থাকবে গাইস। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পারছেন। ছেলে এবং মেয়ে কোয়েল পাখি চেনার সঠিক উপায়টা আজকেকার ভিডিওতে জানিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো ফটাফট কমেন্ট করবেন। কমেন্ট করে থাকলে thank you so much. আর ভিডিওটা কমেন্ট করে জানাবেন। এবং আপনারা অনেকে আমার মতন বাসায় কোয়েল পাখি পালতে পারেন ডিম খাওয়ার জন্য। গাইস, আমি কিছু কোয়েল পাখি পেলেছি, হয়তো আমার একটা ভিডিওতে দিয়েছিলাম কোয়েল পাখির A to Z কী কী বিষয় আসায়, মূল বিষয় আসায় সব A to Z জানতে পারবেন। কোয়েল পাখির কী কী খাবার খাতিয়ে দিতে হয়, কী ওষুধ দিতে হচ্ছে, কী ট্রিটমেন্ট দিই, কীভাবে পালছি, সব জানতে পারবেন। আজকে শুধু ছেলে এবং মেয়ে চেনার উপায়টা জানালাম। আর কবুতর টবুতরের যত রকম ভিয়া সব এই চ্যানেলে ভিডিও পাবেন। বেশি ভিডিও পাবেন ছাগলের গাইস, মানে ছাগল নিয়ে কাজ করছি, ছাগলের ভিডিও পাবেন বেশি। এই বলে আজকেকার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত আমাদের আসসালামু আলাইকুম, tata, hi hello, Rakhal Bangla 74 YouTube channel guys.